আলাইকুম, ঈদ মোবারক। আশা করি দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আর ঈদের খুশি ছুঁয়ে যাক প্রত্যেকটা হৃদয়কে, বিশেষ করে যারা প্রবাসী আছি আমরা, অনেকেই স্ত্রী, সন্তান, বাবা মা সবাইকে ছাড়া ঈদ করছেন। তারপরেও যারা পুতিন কাকুর ফ্যান ফলোয়ার আছেন আপনাদের জন্য হালকা একটু খুশি সংবাদ দেওয়ার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আপনার রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা শক্তিগুলো যেভাবে একজোট হয়েছে, তাদের দরকার ছিল বিড়ালের গলায় ঘন্টা বাঁধা। খেয়াল আছে তো ইঁদুর বিড়ালের সেই গল্পটা, যে একটা বিড়াল প্রতিদিন একটা করে ইঁদুর শিকার করে খেয়ে ফেলতো। এখন ইঁদুররা জানে যে বিড়ালটা কে, তো ইঁদুররা বসে একটা মিটিং করলো যে একটা কাজ করা উচিত, বিড়াল কখন আসে আমরা যেন টের পাই। সেজন্য কি করলো সবাই মিল্লা, হ্যাঁ একটা সিদ্ধান্ত ফাইনাল হয়েছে, একটা ঘন্টা বাইথা দিবে যে বিড়ালটা আসলে টুংটাং আওয়াজ হবে। তারপরে যে প্রশ্নটা সামনে আসছে যে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কোন দিওর, নিজেরে এভাবে আত্মোৎসর্গ করবে, সেই ইঁদুর পাওয়া যায় না। তবে পশ্চিমারা পেয়ে গেছে জেলিরে। এখন জেলি জনেন ঘরের মানে বেড়া কাটার জন্য যেই ধরনের প্রচেষ্টা চালাচ্ছে, তবে জেলির জন্য পাল্টা প্রচেষ্টা আনছে রাশিয়া নিজেদের সেনাবাহিনীর অবস্থান শক্ত করে ধরে রাখতে। এটা এই মুহূর্তে খুবই জরুরি। আমার কাছে মনে হয়েছে যে ইয়াস, রাশিয়ার কাছে আছে, সো মাঠে নামানো উচিত। কারণ ন্যাটোর সাথে লড়াই করতে হলে সেনাবাহিনীর যে ফোর্সটা, এটাকে কিন্তু জিন্দা রাখতে হবে বা এটাকে মজবুত রাখতে হবে, যেহেতু ন্যাটো 3 লক্ষ সেনা নিয়ে প্রস্তুত আছে। তো এর পরপরই আমরা দেখলাম যে আপনার ইউক্রেন যুদ্ধে কৃত্রিম বুদ্ধিমত্তার অস্ত্র ব্যবহারের দিকে দুই দেশই এগোচ্ছে। তো প্রথমত ড্রোন আমরা দেখছি এগুলোর ব্যবহার, বাট এবার আমরা দেখছি ফাইটিং রোবটের ব্যবহার। 2022 সালে ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরু যখন হয়েছিল, কয়েক সপ্তাহ পর থেকে শুরু হয়েছিল অত্যাধুনিক ড্রোনের ব্যবহার, যা যুদ্ধকে দিয়েছিল নতুন মাত্রা। তবে আপনার আমরা যদি দেখি যে এবার পুতিন যেটা নিয়ে আসছে সেটা হচ্ছে মিলিটারি রোবট বা সামরিক রোবট। এগুলা রিমোট কন্ট্রোলের মাধ্যমে পরিচালনা করা হয়। এগুলো uncrewed ground vehicle UGVS নামেও পরিচিত। সামরিক রোবটের প্রাচীনতম মডেলটি হলো সোভিয়েত টেলিট্যাঙ্ক, যা 1939 সালে ফিনল্যান্ড আক্রমণের সময় ব্যবহার করেছিল রাশিয়া। রুশ প্রযুক্তিবিদরা দুর্গ আক্রমণ করার জন্য সেকেলে হালকা ট্যাঙ্কগুলোর সাথে রেডিও নিয়ন্ত্রিত স্টিয়ারিং এবং ফ্ল্যামোথ্রয়ার লাগিয়ে এটি চেষ্টা করেছিলেন। ট্যাঙ্কগুলোতে কোনো ক্যামেরা ছিল না, তাই এই অপারেটর বা পরিচালককে তখন এগুলোকে পরিচালনা করার জন্য কাছাকাছি অবস্থান করতে হতো। কিন্তু এখন যখন আমরা দেখছি যে প্রযুক্তি তো কোন লেভেলে চলে গেছে, আর আমরা যদি দেখি রুশ সশস্ত্র বাহিনী তারা আবার ভিন্ন রকমে হাঁটছে। গত 60-এর দশকে আরও উন্নত ইউজিভিএস তৈরি করেছে। 1970 সাল থেকে বোমা নিষ্ক্রিয় করার জন্য এগুলোকে ব্যবহার করা হতো। তবে রিমোট কন্ট্রোল চালিত ফাইটিং মেশিন বা যুদ্ধযন্ত্র তৈরি করা অবশ্য কঠিন প্রমাণিত হয়েছে।
নেভিগেশন তথা পরিচালনার জন্য। এখন রাশিয়া যে ড্রোনগুলো মাঠে নামাতে যাচ্ছে সেগুলো নিজে নিজেই চলতে পারে, কিন্তু যুদ্ধের ময়দানে স্বয়ংক্রিয় যন্ত্র পরিচালনা এখনও বেশ কঠিন। কিন্তু রাশিয়ার জন্য সেটা মোটামুটি সোজাই আছে যে 2017 সালে রাশিয়া সিরিয়ায় ইউরান 9 নামক এক ধরনের ছোট রোবোটিক ট্যাঙ্ক মোতায়েন করেছিল, কিন্তু এটাও কিছুটা সমস্যা ছিল। এরপরেই আপনার এটাকে আরও একটু আপগ্রেড করেছে। রাশিয়ার সামরিক বাহিনী সম্প্রতি বেশ কিছু উন্নত রোবট তৈরি করেছে। তাদের তৈরি সবচেয়ে উন্নত রোবটটির নাম হলো মার্কার। এটা এসইউভি গাড়ির আকারের সমান একটি যান যা স্বয়ংক্রিয়ভাবে কাজ করার জন্য অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে। তবে এটাও অনেকটা ব্যয়বহুল। তো এখন আমরা যদি দেখছি যে এই মুহূর্তে আপনার ইউক্রেনও তারাও চেষ্টা করছে, পুতিনের অনেক বড় বড় যুদ্ধ জাহাজ বা বিভিন্ন জায়গায় কিন্তু ঘটনা তারাও ঘটাতে পারছে, কিন্তু রাশিয়া এখন রোবোটিক যে আর্মি আছে সেটা নামানোর জন্যই সিদ্ধান্ত নিচ্ছে। আর এই তথ্যগুলো আমার না, রাশীয় মুখ খুলে বলে নাই, এটা ইউক্রেনের যে গোয়েন্দা ডিপার্টমেন্ট আছে তাদের বক্তব্য। এখন এই বক্তব্যটা দুইটা দিক হইতে পারে, ঘটনা সত্য অথবা পশ্চিমাদের কাছ থেকে আরও বেশি অত্যাধুনিক প্রযুক্তির সহযোগিতা পাওয়ার জন্য এই বিষয়টারে সামনে আনছে পুঁজি করে যে দেখেন কাকু ও তো এগুলো শুরু করছে, তা আমরা কি এগুলো দিয়ে পাইলাম নাকি? তবে রাশিয়ার কাছে আছে, আমার মনে হয় নামানো উচিত কাকুর, it's time, show time, তাই না? দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।